লিটন শান্তদের ব্যাটিং শেখালেন স্পিন অলরাউন্ডার তাইজুল ইসলাম। অল্পের জন্য মিস করলেন দারুণ এক হাফ সেঞ্চুরি। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সাথেই থাকুন। প্রথম সারির চার ব্যাটারকে অল্প রানেই হারানোর পর ব্যাট হাতে মাঠে নামেন বাংলাদেশি বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। মাঠে নেমে শুরু থেকেই সাবলীল ব্যাটিং করতে থাকেন তাইজুল। টেস্ট ক্রিকেটটা যে এভাবে খেলতে হয় তা যেন বাংলাদেশি টপ অর্ডার ব্যাটারদের শিখালেন তাইজুল ইসলাম। শ্রীলঙ্কা টেস্টে দ্বিতীয় দিনে বলার মতো তাইজুল একাই হাল ধরলেন, তাকে কেউ সেভাবে সঙ্গ দিতে পারেনি। শেষ পর্যন্ত খেই হারিয়ে আউট হয়েছেন তাইজুল ইসলামও। কাসুন রাজিতার বলে উইকেটের পিছনে ক্যাচ দিয়ে ফিরে যান তাইজুল ইসলাম। ফেরার আগে ৮০ বলে ৪৭ রানের ধৈর্যশীল এক ইনিংস খেলে আউট হন তিনি। এদিন অন্য ব্যাটারদের ব্যর্থতায় শ্রীলঙ্কার দেওয়া সেই রান পার করার আগেই অল আউট হয়ে যায় বাংলাদেশ দল।